আমাকে দুঃখের শ্লোক কী শোনাবে কি দেখাবে আমাদের দুঃখের চিহ্ন তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের কহিন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের দুঃখের নিখুঁত চিত্র এ কবির অপাধ মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নেই নয় যে আমাকে দুঃখ দেবে আমার একে কিছু দুঃখ একুত্তে আসলেন কাছির মতো অবয়ব সাজিয়েছি ভয়ঙ্করের সুন্দরের কালো অগ্নি তিলকে পাঁচ নাম করে ও সব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি Dime así,